ভাই? তার কি টাকা ছাপানো মেশিন আছে নাকি? না কোনো জাদু আছে বাড়ি বেড়ে যাচ্ছে? ওই আপনাদের টাকা লুট হয়েছে, আপনাদের প্রকল্পের টাকা লুট হয়েছে, সে হাত থেকে বাঁচাবার জন্যই তো আমরা রাজনীতির ময়দানে এসেছি। তো আমরা যেদিনকে নমিনেশন করতে যাব, গ্রামের সাধারণ মানুষও আমাদের সাথে নমিনেশন করতে যাবে। কি যাবেন না তো নাকি? যাবেন তো নাকি? সবাইকে, কারণ তাদের অধিকারের জন্য লড়াই এসেছি। মার শুধু আইএসএফ কেন একা খাবো, দুটো আপনাকে ঘরে নিতে হবে, কারণ অধিকার তো আপনাদের বাস্তবায়নের জন্য এসেছি। আমরা সাধারণ মানুষকে নিয়ে আইএসএফ এর ক্যান্ডিডেটরা দলবদ্ধ হয়ে নমিনেশন জমা করব, ভোট দলবদ্ধ হয়ে দেব। গণনা কেন্দ্রের 144-এর বাইরে আমরা তাঁবু গেড়ে বসে খিচুড়ি পাকাবো আর খাবো, ভেতরে গণনা চলবে, দেখবো কে কত করে উঠতে পারে। তখন দেখা যাবো কার বোমগুলি পিস্তলের কত ধারা আছে। আর ওইখানে গিয়ে কি আমরা কিনে, ওরা বোমগুলি পিস্তল যদি নিয়ে আসবে, আমরা কি রাখবো? হাতে একটা করে সংবিধান রাখতে পারবো তো? তখন লড়ে নেবো কার কত ক্ষমতা আছে, দেখে নেবো তোর বোমগুলি পিস্তল না সংবিধান, কে কত লড়ে নিতে পারে ওই দিনকে গণনা দিনে দেখা যাবে। তো আপনাদের বলবো সচেতন হন, সচেতন হন। মানুষ অনেক কিছু আপনাদের মিসগাইড করবে। যখনই আপনাদের কথা আমি বিধানসভার মধ্যে বলি, আজকে আপনারা আমাকে জিতিয়েছেন বলে তো বিধানসভাতে গিয়ে প্রশ্ন করতে পেরেছি রাষ্ট্রের স্বরাষ্ট্র দপ্তরকে, রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরকে তথা মমতা ব্যানার্জিকে। যখন কর্ণাটকে হিজাব নিয়ে সমস্যা হচ্ছিল আপনি চুপ ছিলেন, সে আপনি কিন্তু ন্যাশনাল ইস্যুতে আপনি মাথা গলান, আপনি মন্তব্য করেন। কর্ণাটকে যখন হিজাব নিয়ে সমস্যা হচ্ছিল উনি চুপ করেছিলেন, সেটা মেনে নিলাম। আপনি যা পেরেছেন আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার রাজ্য সেই হাওড়া জেলা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনাতে, উত্তর 24 পরগনার মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে হিজাব পরে ঢুকছিল, তাকে আটকে দিয়েছে, হিজাব খুলিয়ে তাকে বিধান পরীক্ষা কেন্দ্রে পাঠিয়েছে। কেন এটা করা হলো? এটা ভাঙড়ের বিধায়ক তথা আপনারা আমাকে ভোট দিয়েছেন বলে মমতা ব্যানার্জিকে আমি জিজ্ঞাসা করেছি। আর এইগুলো জিজ্ঞাসা করছি বলেই, এইগুলো বলছি বলেই আমি বিজেপির দালাল। আমি প্রশ্ন করেছি বিধানসভার মধ্যে, রুমা ওরাও আমার আদিবাসী বোনের ওপরে কেন আবকারি দপ্তর অত্যাচার চালালো? তার পাশে আমি ছিলাম বলে আমাকে হিন্দু মহল্লা, আদিবাসী দলিত মহল্লাতে গিয়ে আমাকে বলছে আমি নাকি মোল্লাদের পার্টি। কিন্তু কে কি সার্টিফিকেট দিল? কে কি সার্টিফিকেট দিল না দিল আমি ভেঙে পড়ি না তাদের সার্টিফিকেট নিয়ে। মানুষের জন্য কাজ করতে এসেছি, যার ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ আজকে অত্যাচারিত। যারা মুসলিম তারা ভাবছে আমরা কিছু পাচ্ছি না, যারা আদিবাসী তারা ভাবছে আমরাই শুধু একা কিছু পাচ্ছি না, যারা দলিত তারা ভাবছে আমরা একা পাচ্ছি না, যারা পিছিয়ে বর্গের তারা শুধু ভাবছে তো আমরাই একা পাচ্ছি না, বাকিরা পেয়ে যাচ্ছে। কিন্তু না, একটু চোখ কানগুলো খুলে দেখুন, কানটা একটু খাওয়া রাখুন, চোখটা দিয়ে একটু ভালো করে দেখুন, যারা পিছিয়ে বর্গের তারাই বঞ্চিত। তা অধিকারের লড়াই আমরা এসেছি। আমরা একজন মাকে হাতে 500 ধরিয়ে দিয়ে বলছে কাজ শেষ, একটা বোনের হাতে 500 ধরিয়ে কাজ শেষ হয়ে যাচ্ছে। কেন কাজ শেষ ভাই? 500 তোমাকে 500 দিতে হবে না। মায়ের সন্তান, মায়ের স্বামীটাকে তুমি মাতাল বানিয়ে দিচ্ছ, আগে ওটা ঠিক করো। এখন দোয়ারে মদ প্রকল্প নিয়ে আসতে চাইছে না, 20 টাকার মদের পাউচ। 11 বছর আমাদেরকে এত ভালোবেসেছে, পোলেরহাট 1 নম্বর 2 নম্বর মিলিয়ে একটাই হাই স্কুল ছিল। এই 11 বছর এত ভালোবেসেছে, আর দ্বিতীয় একটা হাই স্কুল দেয়নি। শুধু হাই স্কুল দেওয়া তো দূরের কথা, শিক্ষক যে খোঁজ নিয়ে দেখুন, আমাদের শিক্ষানীতি অনুযায়ী সর্বোচ্চ 40টা ছাত্রছাত্রী থাকলে একটা শিক্ষক দিতে হবে। পোলেরহাট হাই স্কুলে কি আছে? কিন্তু আমাদেরকে এত ভালোবেসেছে, কিন্তু আমাদের খুব ভালোবাসে, কিন্তু ঠিক জায়গায় আমাদের মেরে রেখেছে, শিক্ষাতে আমাদের সর্বনাশ করে দিয়েছে। এই 11 বছর আমরা কি দেখেছি, আমাদের বুথে বুথে নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠান হয়নি। লিগাল ইললিগাল মদের দোকান বানিয়ে দিয়ে আমাদের পাড়ায় পাড়ায় মদ চাষ করে দিয়েছে, মাতাল চাষ করে দিয়েছে। মায়েরা ভালো বুঝবে, বোনেরা ভালো বুঝবে, যখন মাল খেয়ে রাত্রে ঢুকছে তার ঘরে, তা সারা রাতটা কত কষ্ট করে পার করছে সেটা দেখুন। এদিকে আমার মায়ের হাতে 500 ধরাচ্ছে, কি বলবো, আগামী দিনে ও যখন মদ খেতে খেতে চূড়ান্ত মাতাল হয়ে যাবে, মদ ছাড়া থাকতে পারবে না, হাতে টাকা থাকবে না, সেই মা 500 বা এখন থেকে জানতে পারছে মায়ের উপরে বোনের উপরে অত্যাচার চালাবে, এ নিয়ে সংসারে আবার অশান্তি হবে। 500 হাজার দিতে হবে না। আত্মা প্রকল্প বলে একটা প্রকল্প আছে, যে প্রকল্পের মাধ্যমে মায়েরা বুক থেকে বাড়ির দালানে বসে, এখানে বসে কম করে 5,000-এর আশেপাশে মাসে কামাতে পারবে নিজের থেকে। ওই 500 দিয়ে কি বলছে বুঝি না, ভোটটা তাও কেড়ে নেবো, ওর বাবার টাকা, ভোট কেড়ে নেবো, ভোট না দিলে বলছে প্রকল্প থেকে বন্ধ করে দেবো। আমাদের লাগবে না, আমাদের আত্মা প্রকল্প আমার মা বোনেদেরকে দিতে, প্রকল্পের সুবিধা দিতে হবে। যে আত্মা প্রকল্প ছিল মায়েরা জানেন, জানতেন? এমনও প্রকল্প আছে যার মাধ্যমে আপনারা মাস গেলে 5,000 টাকা ঘরে দালানে বসে ইনকাম করতে পারবেন। সে সমস্ত বাস্তবায়ন করব। যেমন ভরসা করে আমাকে ভোটটা দিয়ে বিধানসভায় পাঠিয়েছেন, আপনার এলাকা থেকে আপনারা ভোটটা দিয়ে আমাদেরকে অঞ্চলটা উপহার দিন। এমন অঞ্চল গড়ে তুলবে যে ওটা জনগণের অঞ্চল হবে। জনগণ যেটা বলবে প্রধানকে সেটা করতে হবে, জনগণ যেটা বলবে বুথের মেম্বারকে সেটা করতে হবে। জনগণ ডিসাইড করে দেবে আমাদের এলাকায় এই উন্নয়ন চাই, সেটা করতে হবে। এই উপহার দেবো আপনাদেরকে, স্বচ্ছ দুর্নীতিমুক্ত আদর্শ জনগণের পঞ্চায়েত গড়ে তুলব যদি আগামী দিনে একইভাবে আমার সাথ দেন। আশা করছি আপনাদের সাথ পাবো তো নাকি? এরা তো আমাকে আমার ভয় লাগছে, আপনারা কি করবেন কি জানি। শুধু এত বিজেপি দালাল বলছে, ও কেউ না কোনোদিন ফটাং করে উঠে বলে, ওই আমি নওশাদ সিদ্দিকী যখন কি অমিত শাহজির সাথে বসে টাকা নিচ্ছিল সেখানে আমি ছিলাম না বলে ফেলে। এরা বলতে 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 যা বলছে এটা না এরা বলে ফেলে। তবে একবার এটাকে জব্দ করে দিয়েছি। ওপরের এক নেতা খুব বলছিল না 550 কোটি টাকা আমি নিয়েছি নাকি বিজেপির কাছ থেকে, সে বেটা কিন্তু শুধু মুখ বন্ধ, তাকে যা চিঠিতে যা হচ্ছে প্রসেসিং এ যা আছে ঠান্ডা।
ও আগামীতে যারা যারা বলছে সব রেকর্ড আমার কাছে রাখা আছে, ইউটিউবে তো আছে ছেলেদের, ইউটিউব থেকে আমি ডাউনলোড করে রেখে দিয়েছি। কোনো সময় যদি ইউটিউবারদের একটু হুমকি হামকা দিয়ে যদি বন্ধ ডিলিট করে দিতে বলে, আমি সব ডাউনলোড করে রেখেছি। একটা বাটাকে ধরি 10 কোটি 1 লাখ টাকা আগে ওসুল করি, তারপরে এই ছোটোখাটোগুলোকে আমি ধরবো। ছাড়া আমার কাছে নেই, আমার কাছে ক্ষমা নেই। হ্যাঁ, ক্ষমাটা গণতান্ত্রিক প্রক্রিয়া হবে, যে বিচার হবে। আমাকে গালাগালি করেছে, আমাকে যা বলেছে বলে আমি ওটাতে উসুল করবো না। আমি বই খাতা পেনে বুঝি, পেনে আমি লড়ে নেবো। যে যা মন্তব্য করছে, কোথায় নাকি কলাকাটায় গিয়ে আমি টাকা নিয়েছি, নিশ্চয়ই উনি ছিলেন। কালকে হয়তো উনি বলবেন হ্যাঁ আমি ওখানে বসেছিলাম, শুভেন্দুবাবু টাকাগুলো ওনার হাতে দিচ্ছিল। এদের বিশ্বাস নেই। তবে আমি অপেক্ষা আছি, এই ধরনের একটা বল আসবে, ঠিক ব্যাটে বলে হবে, স্টেডিয়ামের বাইরে করে দেবো। একটা হয়ে গেছে, আর অপেক্ষা আছি, বলুক, আমি অপেক্ষা আছি। আমার সব কিন্তু নোট হচ্ছে, কে কখন কি বলছে কি না বলছে, ছোট নেতা থেকে বড় নেতা সব বলতে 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 তখন নওশাদ সিদ্দিকী মুসলমানই নয়। ভাবতে পেরেছেন? নওশাদ সিদ্দিকী নাকি মুসলমানই নয়। একটু খোঁজ নিয়ে দেখবেন ওর বাপ দাদা ইসলামটা কোথা থেকে পেয়েছিল। আমি বিষয়কে ধর্মীয় প্রোগ্রাম নয় সে বিষয়ে বলছি না, আমাকে সার্টিফিকেট দিচ্ছে। তো এরা পাগলা হয়ে যাচ্ছে, কিভাবে আমাকে আটকাবে।